কিন্তু আমরা নতুন হওয়ার কারণে রিক্সাওয়ালা বুঝতে পেরেছে, ওখানে আমাদেরকে না নামাই দিয়ে উনি অন্য ভিন্ন রাস্তা দিয়ে একটু দূরে নিয়ে গিয়ে আমি 5-7 দিন ক্লাস করে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে তাতেই আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটি মানুষের পক্ষেই যদি 6-7-এর বাচ্চাও যদি হয় তার পক্ষে 3 মাসের কোর্সে অ্যাডমিশন হলেই তার পক্ষে স্মুথলি ইংলিশ অলওয়েজ বলা পসিবল। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি কুড়িগ্রাম থেকে এসেছি ইংলিশ থেরাপিতে। আমি মূলত একজন ব্যবসায়িক। আমার ব্যবসা প্রতিষ্ঠান মূলত আমার হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রামে। আমি অনেক ব্যস্ততার মাঝে ইংলিশ থেরাপি সম্পর্কে জানতে পেরে আমার ইংলিশের প্রতি, ইংলিশ জানার প্রতি অনেক আগ্রহ বেড়ে যায়। মূলত সেখান থেকে আমার এই ব্যস্ততার পরেও আমার এখানে আসা। মূলত আমি ইংলিশে কিছুই জানি না, কিছুই বলতে পারি না। ইংলিশ থেরাপিতে আসার পর মূলত আমি 5-7 দিন ক্লাস করে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে তাতেই আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটি মানুষের পক্ষেই যদি 6-7-এর বাচ্চাও যদি হয় তার পক্ষে 3 মাসের কোর্সে অ্যাডমিশন হলেই তার পক্ষে স্মুথলি ইংলিশ অলওয়েজ বলা পসিবল। আমি মনে করি যে বাংলাদেশে ইংলিশের ডিম্যান্ড অত্যন্ত বেশি। অন্যান্য দেশের ইতিহাস আমি জানি না, বাংলাদেশে এত বেশি ইংলিশের ডিম্যান্ড, আমি একটা উদাহরণ দিলে আসলে বিষয়টা আরও বেশি, খুব বেশি পরিষ্কার হয়ে যাবে। আমার ইংলিশ থেরাপির কয়েকজন বন্ধুসহ আমি কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবার আমি ন্যাশনাল জুতে গিয়েছিলাম। ওখান থেকে ফেরার পথে রিক্সাওয়ালাকে আমরা 40 টাকা ভাড়া ঠিক করে রিক্সায় উঠি। আমাদেরকে নামাই দিবে কমার্স কলেজের ওখানে। কিন্তু আমরা নতুন হওয়ার কারণে রিক্সাওয়ালা বুঝতে পেরেছে, ওখানে আমাদেরকে না নামাই দিয়ে উনি অন্য ভিন্ন রাস্তা দিয়ে একটু দূরে নিয়ে গিয়ে নামাই দেয়, অর্থাৎ স্টেডিয়ামের সামনে নামাই দেয়। নামাই দিয়ে আমাদেরকে 40 টাকার পরিবর্তে 120 টাকা ডিমান্ড করতেছে। আমরা 100 টাকার একটা নোট দিলাম, দেওয়ার পর তার কাছে ব্যাগ চাইলাম 60 টাকা, কিন্তু উনি কোনোভাবেই রাজি না। আমার সঙ্গে সহ আমার বাকি বন্ধুদের সঙ্গে অত্যন্ত বাজে বিহেভ সে করলো। আমি দেখতেছি কিন্তু কোনো মীমাংসা কোনোভাবেই আমরা রিকোয়েস্ট করতেছি, কোনোভাবেই সে রাজি না। ঠিক এমন এক সময় আমি ইংলিশে দুটা সেন্টেন্স ইউজ করেছি। First time I use stop your mouth, please let me finish.
এভরিবডি শক, সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। রিক্সাওয়ালা ভাই করলেন কি, সঙ্গে সঙ্গেই আমাকে 60 টাকা, টোটাল 100 টাকায় ব্যাগ দিলেন। ব্যাগ দিয়ে বললেন, ভাই 40 টাকায় দেন, আমার কাছে খুচরা নেই, 40 টাকা আমরা দিলাম। এমনকি তারা বলল, অত্যন্ত সম্মানের সহিত বলল যে ভাই আমরা যেখানে নামবেন আমি সেখানে পৌঁছাই দিয়ে আসি। আমরা বললাম that's enough, হয়েছে অনেক, আমরা হেঁটে যেতে পারবো। আমি এটা বললাম শুধুমাত্র বোঝানোর জন্য যে আসলে বাংলাদেশে ইংলিশের প্রয়োজনটা আসলে বা ইংলিশের গুরুত্বটা আসলে কত বেশি। একজন মানুষ যদি ইংলিশে কথা বলে, সে যদি ওয়ার্কারও হয়, সে যদি ডেইলি ওয়ার্কার হয়, সে যদি ধান খেতে কাজ করে, সে যদি বিভিন্ন কৃষিক্ষেত্রে কাজ করে, সেখানেও যদি সে কেউ বুঝতে পারে যে সে ইংলিশে ভালো দক্ষ, তাহলে সবাই তাকে রেসপেক্ট করে, বড়রা তাকে স্নেহ করে, অনেকেই তাকে ভালোবাসে। সে কারণে আমি মনে করি আমাদের মাতৃভাষা বাংলা, এটা তো বাধ্যতামূলক, এটা তো শিখতেই হবে। আর আমরা প্রত্যেকটা মানুষই এই ভাষা জানি, আমার তারপরেই আমাদেরকে আসলে অবশ্যই ইংলিশ ভাষাটা জানতে হবে।